মাইনকে, ও মাইনকে, মাইনকে লো, আমারে আইতে কয়ে সে যে কই যায় আমি খুঁজতে পাই না হেরিকেন দিয়া। বাবা বাবা, কি সুন্দর ফুল ফুইট্টা আছে। আমার আবার ফুল খুব প্রিয়, খুব ভাল লাগে। ফুলের বাগান দেখলে আমি মইজা যাই, মইজা। মাইনকে রে, তুই কই গেলি রে? ও মাইনকে, তুই কই গেলি রে? আরে বন্ধু আমার আসতে কইয়া সে গেল কোন দেশে, খুঁজা তো পাই না, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। দূর দূর দূর, এই প্রেম করতে গেলে যে এত জ্বালা, আগে বুঝি নাই। মাইনকে ছাড়া আমার কোনো গতিই নাই। ভাবি যে ও বললে পরে আমি আসবো না, ও ডাকলে আমি সাড়া দেব না, সাড়া না দিয়েও পারি না। খুব ভালোবাসি আমি আমার মাইনকে চাঁদকে, খুব ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি। তাই তো ও একেবারে পাইয়ে বইছে, জানে, ও ঠিক জানে মাইনকে, মাইনকে হলে কি হবে, ভিতরে ভিতরে চালাক আছে। যে আমি ওর চোখে হারাই, ও ডাকে আমি সাড়া ঠিক দেব। বাড়ি থাকতে পারি না যে আমার মাইনকে মতন আমারে ডাকছে। সবই ঠিক আছে, মাইনকে তো দেরি করে কেন? এই নিরিবিলি জায়গা দেখা আমারে ডাকে, দুইজনা বইসা বইসা প্রেম করুম, কত মনের কথা কমু, প্রাণের কথা কমু, ভাল লাগে না। উফ, আর একটু পরে আবার আমার খোঁজ করব আমার ঠাম্মা। এ বাড়ি, ও বাড়ি, সে বাড়ি, এ বান্ধবীর বাড়ি গিয়ে জিজ্ঞাসা করব, ওই বন্ধুর বাড়ি গিয়ে জিজ্ঞাসা করবো, এলো আমার নাতনিরে দেখছোস? আমার নাতনি কই গেল? খুঁজতে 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 বুড়ি আবার ঠিক এই জঙ্গলে চলে আসবো। উফ, এই ভলুয়া, এই, এই শোন, তুই আমার মাইনকেরে দেখছোস? হ্যাঁ, এই খবর দেখা তো আমার মাইনকেরে। এই শোন, একটু খবর দিয়ে আয়, যা। এই আবার আমার ভলুয়া, বুঝছো? আমার ভলুয়া, এই ভলুয়া, যা মাইনকেরে ডেকে নিয়ে আয় গা তো। ও আমার খুব ভালোবাসে ভলুয়া, মাইনকের বাড়ি ভলুয়া। আমারে সবসময় গার্ড দেয়, আমি কই যাইতেছি, কি খাইতেছি, কি দেখতাছি, আবার মাইনকের কাছে যাই খবর দেয়। ও বলছে, হ, আচ্ছা, আচ্ছা, মাইনকেরে ডেকে নিয়ে আয়। ও যাচ্ছে মাইনকেরে ডাকতে। কি, তাড়াতাড়ি যা লো, তাড়াতাড়ি যা। মাইনকে ছাড়া আমার কোনো গতি নাই। মাইনকেরে আমি খুব ভালোবাসি। দেখি কখন আসে আমার মাইনকে। ওই তো মনে হইতেছে মাইনকে আইতাছে। ও হো, ঠিক তো, ওই তো মাইনকে। হাই মাইনকে, হাই। ও মা, মাইনকে কথা শোনে না, মাইনকে কথা শোনে না। ওই দিক দিয়ে চইলা গেল, আমি রইছি এইখানে, ও রইছে ওইখানে। যাই, আমারই যাইতে হইব ওর কাছে।
তবে ইদানিং দেখতাছি কি, এই যে একটা গান বাড়াইছে, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। এই গানের সাথে সাথে সবাই দিন নাচতাছে, মাঠে নাচতেছে, ঘাটে নাচতেছে। আমি এইখানে আসতাছি, আস্তে আস্তে দেখি একটা প্রেমিক প্রেমিকা এই নাচ করতেছে ওই ঘাট পাড়ে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে। আজকে আমিও পাইছি আমার মাইনকে মদন রে, ওর সাথে আমিও নাচি গা। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, আর তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। ওই মাইনকা, এই যে আমি আনে, এই মাইনকা, এই দেখ। আরে তেরিকা, হ্যালো মাইনকা, শুনতে পাচ্ছ? আমারে যাইতে হইব ওই মাঠে মাইনকার সাথে প্রেম করতে।